আসসালামু আলাইকুম। এখানে A5 fitting ছিল, আমরা A7 করলাম। A7 করে একটা বরফ মিলের কানেকশন দিলাম। কানেকশনগুলো D6 দিয়ে ভালোভাবেই করলাম। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। এই যে লাইটিংয়ের স্টারের সংযোগ দিয়ে দিলাম। ওই লাইটিং স্টারটা সমস্যা আছে, এই জন্য আর ওইটা সংযোগ দিয়ে নাই, একটা দিয়েই চালাই দিলাম। আর এই যে একটা, এটা রাইস মিলের সিঙ্গেল ফেজ রাইস মিল, এটারও আপনার লাইটিং স্টারের সংযোগ দিছি। সবগুলোই কানেকশন সুন্দর করে দিয়ে দিছি, যাতে কোনো লুজ কানেকশন না থাকে। যে এখানে আবার D6 দিয়ে দিছি। লাইন শাটডাউন নিছি, জাম্পার কাটছি, দুই ডিগ্রি করছিলাম, এই জন্য গ্রাউন্ডিং খুলে ফেলাইছি। আইসক্রিম মিলের কানেকশন হবে। এই নতুন ট্রান্সফরমারটা উঠাইছি আমরা। ধন্যবাদ, কেমন হয়েছে জানাবেন।